সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন আরেকটি ভিডিও করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরের লিচু গাছে লিচু বর্তমান কী অবস্থা, তারই প্রেক্ষাপটে আজকের এই ভিডিওটা করা। আপনারা দেখেন যে এটা বোম্বাই প্রজাতির একটা লিচুর গাছ। বোম্বাই প্রজাতির বোম্বাই লিচুগুলো এখন এরকমই সবুজ আকার ধারণ করে আছে। আর তার পাশাপাশি একটি বড় গাছ, এটা মাদ্রাজি প্রজাতির লিচুর গাছ। আপনারা যদি দেখেন যে মাদ্রাজি লিচুর বর্তমান অবস্থা কি। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে দিনাজপুরের বর্তমানে লিচুর পরিস্থিতি কী। দিনাজপুরের সবসময় লিচু পরিস্থিতি নিয়ে আমরা আপডেট দিয়ে থাকি। এছাড়াও দিনাজপুরের লিচুর বাজার, লিচুর দাম এবং কোন লিচুটা ভালো হবে, যদি এই বিষয়ে আপনারা পরামর্শ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার দেওয়া মোবাইল নাম্বারে বিদেশি ভাইরা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকে দিনাজপুরের লিচু গাছের ভিডিওগুলো দেখছেন আপনারা। আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে এভাবে করে ভিডিও ধারণ করে আপনাদের কাছে প্রচার করার জন্য, তাতে আপনারা দিনাজপুরের লিচুর বাগানের অবস্থান আপনারা জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।